নমস্কার সবাইকে, আমি মন, আপনারা শুনছেন আমৃত্যু ভালোবাসি তোকে। লিখেছেন-সালমা চৌধুরী, পর্ব ৫৯। মিমের মুখে অকল্পনীয় কথাটা শুনতেই আবিরের শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছে। অকস্মাৎ মেরুদণ্ড সোজা হয়ে গেছে। নিঃশ্বাস আটকে আছে গলায়, শ্বাসনালীতে তুফান। মুহূর্তের মধ্যেই চোখের শিরা উপশিরা রক্তাভ বর্ণ ধারণ করেছে। বক্ষস্পন্দন বেড়ে আকাশ ছোঁয়ার পথে। আবির নিজের সর্বোচ্চ অনুবলে মেঘকে যতই আগলে রাখতে চাইছে, প্রতিনিয়ত ততই বিপাকে পড়ে যাচ্ছে। মেঘের মুখে নিরন্তর হাসি ফোটাতে আবির নিজের সাথে একের পর এক নিগ্রহ বিগ্রহ করেই চলেছে, তারপরও কোনো কিনারা পাচ্ছে না। কণ্ঠস্বরে তেজ ঢেলে আবির শক্ত কণ্ঠে জিজ্ঞেস করল, মেঘ কোথায়? মিম বলল, আম্মুরা সবাই আপুর রুমে বসে আছে আর আপুকে সাজুগুজু করতে বলছে, কিন্তু আপু চুপচাপ বসে আছে। আবির চোখ বন্ধ জোরে শ্বাস টেনে পরপর সর্বশক্তি দিয়ে নিঃশ্বাস ছেড়ে নিজেকে নিরুদ্ধ করার চেষ্টা করল। অতঃপর নিরেট কণ্ঠে বলল, ওকে বলিস সাজুগুজু করতে হবে না, আর দেখিস ওই দিনের মতন কান্নাকাটি যেন না করে, আমি দেখছি। মিম আতঙ্কিত কণ্ঠে বলল, আপনি এখন বাসায় আসলে সমস্যা হবে। আবির অদম্য কণ্ঠে বলল, বাসায় আসবো না। শোন, তোর দায়িত্ব হলো যত দ্রুত সম্ভব তুই ছেলের বাবার নামটা জেনে আমায় কোনোভাবে টেক্সট করে জানাবি। মিম শীতল কণ্ঠে বলল, আচ্ছা। আবির কল কেটে দিয়েছে। মিমের সাথে আবির শান্ত স্বরে কথা বলেছে ঠিকই, কিন্তু আবিরের ভেতরের রাগটা আর দুশ্চিন্তায় ফেটে যাচ্ছে। মেঘ বাসায় অল্প সাজুগুজু করলেই আবির কলিজায় আঘাত লাগে। নিজের দৃষ্টি সামলে একের পর এক দোয়া পড়তে থাকে যাতে মেঘের উপর শয়তানের কুনজর না পড়ে। সেখানে কোথাকার কোন পরিবার মেঘকে দেখতে আসবে, এটা আবির বেঁচে থাকতে কোনোভাবেই সহ্য করতে পারবে না। তানভীরকে কল দিতে দিতে আবির দ্রুত অফিস থেকে বেরিয়ে গেছে। রাকিব, রাসেল কারো সাথেই দেখা হয়নি। এদিকে মেঘ বিছানায় হেলান দিয়ে বসে। আশেপাশে আম্মু, বড় আম্মু, কাকিয়া সবাই মেঘকে বোঝাচ্ছে, রেডি হতে বলছে। মেঘের সেসবে মনোযোগ নেই। আজ মেঘের চোখে এক ফোঁটা পানিও নেই। সেদিন প্রথমবার মতো কেউ বা কারা দেখতে আসবে কথাটা শুনে মেঘ নিজেকে শান্ত রাখতে পারেনি।
তার উপর আবিরের উদাসীনতা মেঘকে আরও বেশি কাঁদিয়েছিল। কিন্তু রাতের বেলা আবিরের কথা শুনে মেঘ সবটাই বুঝেছিল আর নিজেই নিজেকে বকেও ছিল। তাই আজ মেঘের মনে আতঙ্কের রেশ মাত্র নেই। দিব্যি বিছানায় হেলান দিয়ে বসে আঙুল খাচ্ছে। হালিমা খান চাপা স্বরে বললেন, এই মেঘ, আর কতক্ষণ এভাবে বসে থাকবি? উঠে রেডি হ। ওনারা কখন জানি চলে আসেন, তখন তোর আব্বু রাগারাগি করবে। মেঘ স্তম্ভিত দৃষ্টিতে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আম্মু, আমি শান্তি করে খাচ্ছি, এটা কি তোমার সহ্য হচ্ছে না? আম্মু বলল, সহ্য হবে না কেন? তুই রেডি হোসনি শুনে তোর আব্বু যে চিল্লাচিল্লি করবে, তখন আমি কি করব? ওনারা চলে গেলে না হয় আবার খাস। আকলিমা খান শান্ত স্বরে বললেন, তোর আব্বু আর বড় আব্বুকে তো চিনিসই, সময়ের কাজ সময়ে না হলে মেজাজ গরম হয়ে যায়। এমন সময় মিম রুমে আসছে। নিচে আব্বু চাচুর কথোপকথনে ছেলের নাম আর তার বাবার নাম শুনে আম্মুর নাম্বার থেকে আবিরকে মেসেজ দিয়ে জানিয়েছে, অতঃপর উপরে আসছে। আলী আহমেদ খান বাসায় নেই। ইকবাল খানকে আকলিমা খান জানানোর পরপরই তিনি বাসায় চলে আসছেন। মোজ্জামেল খানকে বারবার বোঝানোর চেষ্টা করছেন, অথচ মোজ্জামেল খান কিছুই বুঝতে চাচ্ছেন না। আবিরকে কল দিয়ে বললে আবির উল্টাপাল্টা কিছু করে ফেলবে এই ভয়ে ইকবাল খান নিজেই বোঝানোর চেষ্টা করছেন। মিম মেঘের রুমে ঢুকতেই মেঘ খাওয়া বন্ধ করে চোখ তুলে তাকালো। সহসা মিম চোখের ইশারায় আবিরকে জানানোর কথাটা বুঝিয়ে দিয়েছে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আম্মুদের দিকে এক পলক তাকিয়ে শীতল কণ্ঠে বলল, তোমরা থামো, আগে ওনারা আসুক, তারপর আমি সাজবো। মালিহা খান শান্ত স্বরে মেঘকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু মেঘের এক কথা, দেখতে আসলে তবেই সে সাজবে। এমনকি তাদের দেখানোর জন্য মেঘ সবকিছু রেডিও করে রেখেছে। ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু বাসার মেহমান আসছে না। মালিয়া খান আর আকলিমা খান মেঘের রুমে বসে আছেন, তবে সেদিকে মিম মেঘের কোনো মনোযোগ নেই। মিম মেঘের উপর হেলান দিয়ে শুয়ে তার স্কুলের গল্প করছে, আর মেঘ মিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর গল্প শুনছে। মোজ্জামেল খান আর ইকবাল খান অনেকক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু কেউই আসছে না। প্রথমে ভেবেছিলেন হয়তো জ্যামে আটকে আছে, এর জন্য কল দেননি, কিন্তু অপেক্ষা করতে করতে এক প্রকার বিরক্ত হয়ে কল দিলেন সেই লোকের নাম্বারে। প্রথমবারেই কল রিসিভ হলো। মোজ্জামেল খান তপ্ত স্বরে জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় আছেন? লোকটা কাঁপা কাঁপা গলায় বলল, আমি অফিসে আছি। মোজ্জামেল খান বিরক্ত ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, আমাদের বাসায় আসার কথা কি ভুলে গেছেন? লোকটা ঢোক গিলে কিছুক্ষণ থেমে অতঃপর বললেন, না ভাই, ভুলি নাই, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে।
মোজ্জামেল খান বললেন, কি সমস্যা? লোকটা আরও কিছুক্ষণ চুপ করে রইল। মোজ্জামেল খান এবার হালকা রাগী স্বরে বললেন, কি হলো? লোকটা বললেন, আসলে ভাই কিভাবে বলবো, আমার ছেলে অন্য এক মেয়েকে পছন্দ করে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না বলছে, তাই শুধু শুধু। মোজ্জামেল খান রাগে কটমট করে বললেন, আপনার ছেলে অন্য কাউকে পছন্দ করে কিনা সে কথা কি আগে জানা উচিত ছিল না? আর সেদিন আপনার ছেলে তো সামনেই ছিল, আপনারা আগ্রহ না দেখালে আমি তো আপনাদের কখনোই জোর করতাম না। লোকটা ভাঙা ভাঙা কণ্ঠে বললেন, আমাদের মাফ করে দেবেন ভাই, আর পারলে দোয়া করবেন। মোজ্জামেল খান রাগে কল কেটে দিয়েছেন। নিজে দায়িত্ব নিয়ে বাসায় এত এত আয়োজন করিয়েছেন, সেখানে তারা আসবে না এটা তিনি মানতেই পারছেন না। আগেরবার তানভীররা কিছু একটা করেছিল ভেবে এবার আবির তানভীরকে কিছুই জানায়নি, অথচ এবারও একই সমস্যা। মোজ্জামেল খান মনে মনে ভাবছেন, ছেলের যদি অন্য কোথাও পছন্দই থাকতো তাহলে সেদিন আমার মেয়ের ব্যাপারে এত আগ্রহ দেখিয়েছিলেন কেন? আমার মেয়েকে দেখার জন্য এত উতলা হয়ে গেছিল কেন? ইকবাল খান মিটিমিটি হেসে বললেন, থাক ভাইয়া, মন খারাপ করো না। মোজ্জামেল খান ভেতরে ভেতরে রাগে ফুঁসছেন, চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছেন। ইকবাল খান উপরে গিয়ে মেঘের রুমের দরজার সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা যে যার রুমে যাও, ওনারা আসবেন না। মালিয়া খান উদ্বিগ্ন কণ্ঠে শোধালেন, আসবেন না কেন? মিম বলল, ছেলের অন্য কাউকে পছন্দ। মেঘ ফিক করে হেসে ফেলল। মেঘের দেখা দেখে মিমও হাসছে। মালিয়া খান রাগী স্বরে বললেন, এই মেঘ, হাসছিস কেন? আবারও বললেন, তোর আব্বু কোথায় কি ছেলে দেখে বলতো? আগের বার কি সব অজুহাত দেখালো, এবার বলে ছেলের অন্য মেয়েকে পছন্দ। সকালেও তো শুনলাম ছেলে তোকে দেখার জন্য খুব আগ্রহী, এখন এসবের মানে কি? মেঘ বড় আম্মুর দিকে তাকিয়ে মৃদু হেসে মনে মনে আওড়ালো, শাশুড়ি আম্মু, ওই ছেলের আমাকে দেখার আগ্রহ থাকলে কি হবে, তোমার ছেলের তো বিন্দুমাত্র আগ্রহ নেই। তোমার ছেলে সবার সামনে যতই স্বাভাবিক থাকুক না কেন, আড়ালে ঠিকই আমাকে নিয়ে ভাবে। আর আমি শিওর ওই ছেলের গার্লফ্রেন্ড আজই আবিষ্কৃত হয়েছে, আর সেটা তোমার ছেলেই করেছে। মালিয়া খান শীতল কণ্ঠে বললেন, কি রে, কি ভাবছিস? ওনারা আসেনি বলে মন খারাপ করছিস? মেঘ সশব্দে হেসে বলল, না গো, আমি ভাবছি তোমরা কত কষ্ট করে সারাদিন রান্না করলে, এই খাবারগুলো কিভাবে খেয়ে শেষ করব। মালিয়া খান আর আকলিমা খান ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন। ইকবাল খান নিঃশব্দে হেসে রুম থেকে বেরিয়ে গেছেন। মেঘ মিমকে উদ্দেশ্য করে বলল, আমার ফোনটা দে তো।
ভাইয়া আর আবির ভাইকে কল দিয়ে আসতে বলি, একসাথে খাবো। মিম ড্রেসিং টেবিলের সামনে থেকে ফোন এনে মেঘকে দিল। মেঘ তানভীর আর আবির দুজনকেই কল দিয়েছে, তবে ছেলের ব্যাপারে কিছু বলেনি, শুধু খাবার খেতে দাওয়াত দিয়েছে। মেঘের ফাজলামো দেখে মালিয়া খান আর আকলিমা খান দুজনেই চুপচাপ বেরিয়ে গেছেন। ওনারা চলে যেতেই মেঘ আর মিম নিজেদের মধ্যে ফিসফিস শুরু করে দিয়েছে। সন্ধ্যের আগে আগে আবির বাসায় আসছে। পরনে ছাই রঙের শার্টের হাতা কনুই অবধি ফোল্ড করা, বুকের উপরের বোতামটা খোলা, চুলগুলো অগোছালো, শ্যামবর্ণের চেহারা ঘামে চিকচিক করছে। এক হাত পকেটে, অন্য হাত স্বাভাবিক রেখে বাসার ভেতর ঢুকেছে। সোফায় মোজ্জামেল খান বসে আছেন, ওনার পাশেই হালিমা খান দাঁড়িয়ে আছেন। মোজ্জামেল খান অতর্কিতে নিজের মনের ভেতরের ক্ষোভ প্রকাশ করছেন আর হালিমা খান চুপচাপ দাঁড়িয়ে সেসব শুনছেন। মালিয়া খানরা যে যার রুমে, ইকবাল খান একটা কাজে বেরিয়েছেন। আবির স্বাভাবিক ভঙ্গিতেই সিঁড়ি পর্যন্ত এগিয়ে গেল। এক পলক মামুনির দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, মামুনি, এক কাপ কফি করে দেবা প্লিজ। হালিমা খান আবিরকে খানিক দেখে সঙ্গে সঙ্গে বললেন, তুই ফ্রেশ হয়ে নে, আমি কফি বানিয়ে পাঠাচ্ছি। আবির বলল, পাঠাতে হবে না, আমি ফ্রেশ হয়ে নিচে আসতেছি। আবির সচরাচর নিজের কফি নিজেই করে। সকালে মাঝে মধ্যে মালিয়া খান নয়তো হালিমা খান করে দেন। আজ মূলত মোজ্জামেল খানের জন্যই অসময়ে মামুনির কাছে কফি চাইছে আবির, যাতে মোজ্জামেল খানের চিল্লাচিল্লিটা কমে। আবির দুটা সিঁড়ি উঠতেই মোজ্জামেল খান আর চোখে আবিরকে দেখে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, কোথায় ছিলে? আবির স্বাভাবিক কণ্ঠে বলল, অফিসে। কেন? মোজ্জামেল খান আবার জিজ্ঞেস করলেন, তানভীর কোথায়? আবিরের ভাবলেশহীন জবাব, আমি কি জানি। মোজ্জামেল খান সূক্ষ্ম নেত্রে আবিরের দিকে তাকিয়ে আছেন। আবির মৃদু হেসে বলল, আমি কি যাব চাচ্চু? মোজ্জামেল খান বললেন, যান। হালিমা খান কফি করতে রান্নাঘরে চলে গেছেন। মোজ্জামেল খান সোফায় চোখ বন্ধ করে বসে আছেন। আবিরের কথাবার্তা খুব স্বাভাবিক, সন্দেহজনক কিছুই চোখে পড়েনি। তানভীর জানলে এতক্ষণ এসে অবশ্যই রিয়াক্ট করত, অথচ তানভীরও এখনো পর্যন্ত শান্ত। সারাদিন বাসায় ফেরেনি, বাসার কারোর সাথে ফোনে কথা বলতেও তিনি দেখেননি। তার মানে তানভীরও কিছু জানে না। মোজ্জামেল খান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মনে মনে বললেন, তানভীর আবির কিছু না জানলে এমনটা হলো কিভাবে? তাহলে কি সত্যিই ওই ছেলের অন্য জায়গায় পছন্দ আছে?
আবির কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে শার্ট পাল্টিয়ে টি শার্ট আর ট্রাউজার পরে নিচে আসছে। মোজ্জামেল খান তখনও সোফায় বসা, তাই আবির সোফায় না বসে সরাসরি রান্নাঘরে চলে গেছে। কফির কাপ নিতে নিতে ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, কিছু হয়েছে নাকি? হালিমা খান তপ্ত স্বরে বললেন, না, তেমন কিছু না। মোজ্জামেল খানের কড়া নিষেধ, আবির কিংবা তানভীরের সামনে মেঘের বিয়ে সম্পর্কিত কোনো আলোচনা যেন না হয়। আবির সবটাই জানে, তবুও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। আবির মোজ্জামেল খানকে খানিকক্ষণ পরখ করে শক্ত কণ্ঠে বলল, চাচ্চুকে অতিরিক্ত টেনশন করতে বারণ করো। মেয়ের বিয়েই হলো না, অমনি চুল পাকিয়ে ফেলতেছেন, লোকে কি বলবে? আবিরের দুষ্টামি বুঝতে পেরে হালিমা খান মৃদু হেসে বললেন, আমাকে বলছিস কেন, তুই গিয়ে বল। আবির হাতে কফির কাপ নিয়ে এগিয়ে যেতে যেতে ডাকলো, চাচ্চু। মোজ্জামেল খান আবিরের দিকে তাকিয়ে সরাসরি তাকিয়ে আস্তে করে বললেন, বলো। আবির ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, মামুনি বলতেছে আপনার চুল নাকি পেকে যাচ্ছে, আপনাকে এখন আর আগের মতো ভালো লাগে না। মোজাম্মেল খান অনচ্ছ হেসে বললেন, তাই নাকি? এর মধ্যে হালিমা খান রান্নাঘর থেকে তেড়ে এসে আবিরের হাতে আস্ত করে থাপ্পড় দিয়ে বললেন, এই ফাজিল, আমি কখন এই কথা বললাম? আবির অনিশ্চয়তার স্বরে জবাব দিল, তুমি মনে মনে ভাবছিলে, এটাই চাচ্চুকে জানালাম। হালিমা খান রাগি রাগি মুখ করে আবিরের দিকে তাকিয়ে আছে। মোজ্জামেল খান আবির আর হালিমা খান দুজনকেই কিছুক্ষণ দেখে গুরুভার কণ্ঠে বলল, তাহলে আমার এখন কি করতে হবে? আবির ঢোক গিলে উষ্ণ স্বরে বলল, সব সময় হাসি খুশি থাকবেন, সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলবেন, নিজেকে সময় দেবেন, সাথে মামুনিকেও। বাকিটা মামুনি বলবে। আমি এখন পালাই। আবির টেবিলের উপর কাপ রেখে সিঁড়ি দিয়ে ছুটছে। মোজ্জামেল খান ঠোঁটে অস্পৃশ্য হাসি রেখেই হালিমা খানের দিকে তাকালেন। আবিরের অকপটে বলা কথাগুলো হালিমা খানের মনের অন্তরালে লুকানো বক্তব্য অনুভূতি। হালিমা খান স্পষ্ট দৃষ্টিতে আবিরের দৌড় দেখছেন। 2-3 সিঁড়ি ফাঁক দিয়ে দ্রুত উঠছে ছেলেটা। ওর উপরে ওঠার তাড়া দেখে মনে হচ্ছে সবেমাত্র কাউকে আহত কিংবা নিহত করে আসছে। আশেপাশের মসজিদে মাগরিবের আজান পড়েছে। মোজ্জামেল খান বসা থেকে উঠে উচ্চস্বরে ডাকল, আবির, নামাজে যাবে না? আবির নিজের রুমে যেতে যেতে বলল, টুপি নিয়ে আসছি। মোজ্জামেল খান উজু করে আবিরের জন্য অপেক্ষা করছেন। আবিরও উজু করে মাথায় টুপি দিতে দিতে নিচে আসছে।
বাসায় আর কেউ নেই, তাই আবির আর মোজ্জামেল খান একসঙ্গে নামাজের জন্য বেরিয়েছেন। মোজ্জামেল খান যেতে যেতে হঠাৎই গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তানভীর কি নামাজ পড়ে? ফজরে না হয় উঠতে পারে না, বাকি ওয়াক্ত কি করে? আবির নিরুদ্বেগ কণ্ঠে বলল, আমি সবসময় নামাজের কথা বলি, কিন্তু বাহিরে ঠিকমতো নামাজ পড়ে কিনা জানি না। মোজ্জামেল খান ভারী কণ্ঠে বললেন, তুমি একটু বুঝিয়ে বলো। মোজ্জামেল খানের ভারী কণ্ঠে বলা কথাতে আবির কপাল কুঁচকাল। মোজ্জামেল খানের মস্তিষ্কে যখন যা আসে তাই। এতক্ষণ মেয়ের ব্যাপারে ভাবছিল, এখন সেই ভাবনাই এসেছে তানভীর, তাও আবার তানভীরের নামাজ নিয়ে দুশ্চিন্তা করছেন। আবির মনে মনে আওড়ালো, তানভীরকে নামাজে নিয়মিত করার ওষুধ আমার জানা আছে, খুব শীঘ্রই ওষুধ দিতে হবে। মোজ্জামেল খানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আপনি চিন্তা করবেন না, ফজর থেকে তানভীরও আমাদের সাথে নামাজে যাবে। মোজ্জামেল খান বলল, দেখো যদি ওঠাতে পারো। আবির মুচকি হেসে বলল, প্রয়োজনে সারা রাত না ঘুমিয়ে ফজরের নামাজ পড়ে একবারে ঘুমাবে। মোজ্জামেল খান আবিরের কথা শুনে ক্ষীণ হাসলেন। নামাজ সেরে অফিসের কিছু কিছু বিষয় নিয়ে কথা বলতে বলতে বাসায় আসছে দুজনে। ততক্ষণে মেঘেরা সবাই নামাজ শেষ করে নিচে চলে আসছে। তানভীরও বাসায় ফিরেছে। চার ভাই বোন মিলে সিরিয়াস কোনো আলোচনায় ব্যস্ত, তবে সেই আলোচনার কেন্দ্রবিন্দু হলো খাবার। আবির আর মোজ্জামেল খানকে একসঙ্গে বাসায় ঢুকতে দেখে তানভীর ভুরু কুঁচকাল। সচরাচর সবাই একসঙ্গে নামাজে গেলে আলী আহমেদ খান আর মোজ্জামেল খান সামনে গল্প করতে করতে চলে যান, পেছনে আবির, তানভীর আর ইকবাল খান টুকিটাকি কথা বলে। তানভীর না থাকলে আবির আর ইকবাল খান একসঙ্গে যান। তবে এই প্রথমবার বাসায় কেউ না থাকাতে আবির আর তানভীরের আব্বু একসঙ্গে বাসায় আসছে, তবুও এমন একটা দিনে। আবিররা আসতেই মেঘ ঘাড় ঘুরিয়ে আবিরকে দেখে নিল। আবিরের মাথায় টুপি, সাবলীল ভঙ্গিতে আব্বুর সাথে কথা বলছে, তা দেখে মেঘের হৃদয়ের ধুকপুকানি তীব্র হতে শুরু করেছে। মালিয়া খান খেতে ডাকছেন, তাই আলী আহমেদ খান আর ইকবাল খান ব্যতীত বাকি সবাই গিয়ে খেতে বসেছে। রাকিবের নাম্বার থেকে তানভীরের ফোনে বারবার কল আসতেছে। তানভীর রিসিভ করে স্বাভাবিক কণ্ঠে বলল, হ্যাঁ রাকিব ভাইয়া বলো। রাকিব বলল, আবির কোথায় রে? তানভীর বলল, আছে পাশেই, খেতে বসেছে। রাকিব বলল, আবির বিকালে কাউকে না বলে হুট করে অফিস থেকে চলে গেছে, তারপর থেকে কল ধরছে না। কি হয়েছে, সবকিছু ঠিক আছে?
তানভীর বলল, হ্যাঁ একদম, ভাইয়ার ফোন রুমে, মাত্র নামাজ থেকে এসে খেতে বসেছে। রাকিব বলল, তাহলে অফিস থেকে হুট করে চলে গেছিলে কেন? তানভীর বলল, খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমার সাথে দেখা করে বলবো। রাকিব বলল, আচ্ছা ঠিক আছে। সবাই সবার মতো খাচ্ছে, কারোর মুখে প্রয়োজনের বাইরে কোনো কথা নেই। তানভীর একটু পরপর আবিরকে ইশারায় এটা সেটা বোঝাচ্ছে, আবার প্রশ্নও করছে, তবে মোজাম্মেল খান তাকালেই চুপ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে আবির আর তানভীর বেরিয়েছে। যদিও আবির যেতে চাচ্ছিল না, কিন্তু তানভীর এক প্রকার জোর করেই নিয়ে গেছে। রাকিব আর রাসেল অফিস থেকে বেরিয়ে প্রতি সপ্তাহে সেই সুপরিচিত আড্ডাখানায় আবিরদের জন্য অপেক্ষা করছে। আবির এসেই চুপচাপ বসে পড়েছে। মালিয়া খান জোর করে একটু বেশিই খাইয়েছেন, তাই এত নড়াচড়া করতে ভালো লাগছে না। এমনকি আবির বাইকও নিয়ে আসেনি, তানভীরের বাইকে এসেছে। রাকিব আবিরকে দেখেই উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, কি রে, কি হয়েছে তোর? অফিস থেকে কোথায় চলে গেছিলি? আবির ঠান্ডা কণ্ঠে বলল, আজও ওকে আবার দেখতে আসার কথা ছিল। রাকিব চেঁচিয়ে উঠল, কি? তারপর? এর মধ্যে তানভীর বাইক পার্ক করে চলে আসছে। এসেই রাকিবের সামনে রাখা একটা চেয়ারের উপর নিজের ডান পা তুলে ডান হাতের 3 আঙুল ভাঁজ করে বাকি 2 আঙুল রাকিবের কপালে কিছুটা উপরের মাথায় ধরে রাগান্বিত কণ্ঠে চিৎকার করল, হারামির বাচ্চা, বিয়ে করার খুব শখ তোর, তাও আবার আমার স্প্যারোকে? বিয়ে তো বহুদূর, তুই আমার মেয়েকে কল্পনাতেও দেখতে পারবি না। আজকের পর্ব এই অবধি। যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ইউটিউব থেকে দেখছো তো সবাই সাবস্ক্রাইব করো, যদি ফেসবুক থেকে শুনছো তো সবাই ফলো করে দিও। আজ আসছি, ধন্যবাদ সবাইকে।